এক পরশু আমার এক দোস্ত আমাকে বলল, হুজুর এক দৃশ্য আপনাকে দেখাবো। আমি আচ্ছা। সে মোবাইলটা লয়ে এক দৃশ্য আমাকে দেখাইলো। মিস্টার ইনু, মিস্টার ইনু সাহেব, যিনি আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছেন। আল্লামা
রাজনৈতিক মোল্লারা ধর্মের মন গড়া ব্যাখ্যা দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যুদ্ধ অপরাধীর দায়ে দণ্ডিত সাইদির তুলনা করে সাইদিকে আল্লাহর প্রিয় মানুষ উল্লেখ করে সাইদির মুক্তি দাবি করা হচ্ছে। ওয়াজে তেঁতুল তত্ত্ব প্রচার করা হচ্ছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে জেনাকারী হিসাবে চিহ্নিত করে ভাষণ দেওয়া হচ্ছে। সরকারের নারী নীতির বিরুদ্ধে প্রচারণা চলছে। নারীর ঘর থেকে বের হওয়া, নারীর চাকরি কাজ করা, নারী স্কুল কলেজে লেখাপড়ার।
আহমদ শফিকে তেতুল হুজুর প্রথম বলছে কে? মিস্টার ইনু সাহেবকে কয়েকশো পুলিশ দিয়া আদালতে উঠাচ্ছে। পিছন থেকে এক যুবক দৌড়ে গিয়ে একটা লাথি মারছে কষাইয়া। আমি নতুন করে ইমান দৌড়াইছি। আমি কি আল্লাহ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ বলে না। আমার মনে হয় এই মুহূর্তে কোটি কোটি ফেরেশতা এই দৃশ্যটা নিয়ে আল্লামা আহমদ শফির কবরে নিয়ে গেলে বলে, হুজুর পাইছেন কি? কি দৃশ্য দেখাইলো আল্লাহ? এত শত পুলিশের মধ্যে লাথি মারে কেমনে? আল্লাহকে আমি যে সব পারি এর লেগা। নুরু ভাত নিবি মাত্র শুরু। নুরু আর কি একজনের নাম, নুরু ভাত নিবা, নুরু কি বলে? কি বলো, মাত্র শুরু। ইনু অর্থ কি জানেন আপনারা কেউ? ইনু অর্থ ডগ, DOG dog. জাপানি ভাষা ইনু অর্থ কি? ডগ, কুকুর, কুকুর। হ্যাঁ, ইনু বলে। হাজি সাহেব আমেরিকা থাকে। কুকুরে কি বলে? ইনু। ইনু কি সুন্দর নাম রাখল, কি পরিমাণ অ্যাপ্রোপ্রিয়েট নাম হয়েছে আপনি বলেন, কি পরিমাণ যুগোপযোগী নাম হয়েছে, নামটা কি পরিমাণ এক্সিলেন্ট। নাম কি? অর্থ কি? কুত্তা। অর্থ কুকুর। অর্থ কি? কুকুর। কালকে কুকুরকে লাথিটা কেমন দিল? হুবহু কুকুরকে যেভাবে দেয় এভাবে লাথি দিছে। আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবির পুরস্কার এটাই হয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাতের এক বিখ্যাত খলিফা ছিল খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন ডেপুটি কালেক্টর ছিলেন, ইংরেজি শিক্ষিত মানুষ ছিল। পরে হাকিমুল উম্মতের দরবারে গিয়া আল্লাহওয়ালা হয়েছে। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটছিলেন, কর্দমাক্ত রাস্তা, কাদা কাদা ভরা রাস্তা। তো নিজের পায়ের আঘাতে একটা ছেলে মেয়ে, হিন্দু ছেলে মেয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, ওরা প্রেমিক প্রেমিকা যুগল যুগল হাঁটছিল। তো হযরতের পায়ের আঘাতে একটু কাদা গিয়া ওই মেয়েটার গালে পড়ছে। ওই ছেলেটা রাগ করে হযরতকে একটা থাপ্পড় লাগাই দিছে। কি লাগাই দিছে? থাপ্পড় লাগাই দিছে। একটু পরে এই মেয়েটা হোঁচট খেয়ে পড়ে গেছে, তার পাটা ভেঙে গেছে।
এই মেয়েটা বললো, তুমি ওরা থাপ্পড় দিছো, এই জন্য এটা হয়েছে, তুমি যা ওর কাছে মাফ চাও। এবার ছুটে আসছে, আমাকে মাফ করে দাও। হয়তো তো সাদা সিধা মানুষ, বলে কি হয়েছে বলো? বলে তোমার পায়ের আঘাতে একটু মাটি ওর গায়ে পড়ছিল, আমি তোমার একটা থাপ্পড় লাগাই দিছি। তো কি হয়েছে তো এখন কি হয়েছে? এখন ও তো পড়ে পা পড়ে পড়ে পা ভেঙে গেছে। আচ্ছা, তুমি আমার থাপ্পড় লাগাইছো কি লেগা? ওকে আমি ভালোবাসি। আমাকে একজন ভালোবাসা আছে। ওর গায়ে একটু মাটি পড়ছে, এটা তোমার সহ্য হয় নাই, তো তুমি আমার একটা থাপ্পড় দিছো, তো তিনি আমার ভালোবাসেন, তারও আর সহ্য হয় না। কি বলেন? এই জন্য আল্লাহওয়ালাদের বদদোয়া থেকে কি থাকা? কিভাবে বলছে ইনু, ইনু সাহেব কিভাবে বলছে? কথায় কথায় তেতুল হুজুর, তার আওয়াজ দিয়া এবার সব চেলা সামুন্ডা সব বলছে তেতুল হুজুর। বলছে না, বলছে না, বলেন না। এবার রব কি দেখাইলেন? এবার পচা ডিম মারা কারে কয়, জুতা মারা কারে কয়? আদালতে পচা ডিম মারে, শুধু থাবলা থাবলা মারে। কি? তুলিজুল লাইলা ফিন নাহার, পড়েন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। ইনশাআল্লাহ যেদিন নেতানিয়াহুর পতন হবে সেদিন আবার মজবুত হবে ঈমান। রব একটা একটা খালি প্রমাণ দেয়, একটা একটা কি দেয়? এখন একটা একটা উইকেট ফেলে আর আমগো ইমান বাড়ে। জাদাতহুম ঈমানা, আমাদের ইমান শুধু কি বলে, আমাদের ইমান খালি বাড়ে। যে আল্লাহ কয় আমি যা কইছি পাইছস তো কি? আল্লাহ রে 16 বছর লাগায় কইতাম আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে, আল্লাহ আর কবে। আল্লাহ কইতো একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, একটু ধৈর্য ধরো। জঙ্গি বলে ধৈর্য ধরো, সন্ত্রাসী বলে ধৈর্য ধরো, ওয়াহাবি বলে ধৈর্য ধরো। কি পৃথিবীর সমস্ত বাতিলের শিকড় কিন্তু এক জায়গায়, সব বাতিল একসাথে মিশে আছে। এবার 12 রবিউল আউয়ালে কিন্তু এত হাজার এত হাজার গাড়ি নামায় না, বুঝেন নাই কথা। এবার 12 রবিউল আউয়ালে গাড়ি কম কম ছিল না বেশি ছিল? তো ব্যাপার কি এত কম কা? এবার এসকো দিল্লি চলে গেছে। এবার এসকো কোথায় গেছে বলেন না? এবার 15ই আগস্টে কয়টা গরু জবাই হয়েছে?
তো 15 আগস্ট না গরু জবাই দিবস, এটা হইল না কা? এবার এসকো দিল্লি চলে গেছে। 12 রবিউল আউয়ালে এত গাড়ি নাই, এবার এত গাড়ি ঢাকা একটাও নাই গাড়ি, কুমিল্লা একটা দুইটাও নামে নাই। তো এবার নামলো না কা? গত বছর এত নামা নামলো, এবছর নামলো না কা? এটা দিল্লি চলে গেছে, বুঝেন নাই কথা? এবার এসকো কোথায় গেছে বলেন? এসকো দিল্লি গেছে গা। এসকো দিল্লি, এসকো কাঁড়ে উঠছে। কাঁড় বুঝেন নি? দরমা, দরমা। আর উপরে সিলিং আছে না? এসকো কোথায় উঠে গেছে? সিলিং উঠে গেছে। এসকো দিল্লি চলে গেছে। এবার আর এত লাইটিং হয় নাই। কে জানে, আপনারা তো শহরে হয়েছে কিনা কে জানে। এবার এত লাইটিং হয় নাই, এত গরু জবাই হয় নাই। কি লেগে এসকো কই গেছে? এই যে না, আমাদের এসকো হলো খাঁটি এসকো, এটা যায়ও না, এটা যায় না, এটা কোথাও যায় না। আলহামদুলিল্লাহ বলেন না। এটা মূল যে, এটা কোথাও কি? এটা শিকড় গভীরে, গভীরে, এটা শিকড় গভীরে, এটা শিকড় গভীরে। আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা, এটা শিকড় গভীরে, এটা কলিজার গভীরে। এটা গরুর জন্য মহাব্বত না। এই মহাব্বত কি না? গরুর মহাব্বত না। ওহ, 15ই আগস্ট কি পরিমাণ গরু, পাড়ায় পাড়ায় গরু, নিজের গরু না আরেকজনের গরু? আরেকজনের গরু। ওই শিল্পপতিকে ফোন দিতেছে, কালকে 10টা গরু পাঠা দিও। ছাড়ছে। বলেন না বাস্তব? বাস্তব না বাস্তব? আরেকজনে ফোন দিছে, আপনি 50 বস্তা চাইল পাঠা দিয়েন, শেষ। আর উনিও পাঠা দিয়েছে ডরে। কি? আর আল্লাহ তাআলা 5ই আগস্ট দিলেন কেন? এটা 5ই জুলাইতে দিতে পারলো না? কয় না, আগস্টের লগে তো একটা নীরব সম্পর্ক আছে। যেন কেয়ামত পর্যন্ত আগস্ট নাম বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। বুঝেন?